আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আজ আপনাদের নিয়ে যাব কটকটির বাড়ি, বাংলা সিরিয়াল কিরণমালার shooting spot গনগনি। চলুন তাহলে যাওয়া যাক। আমরা কিন্তু কলকাতা থেকে অনেকটা দূরে চলে এসেছি, ছুটে চলেছি দুদিকে শালবন ঘেরা রাস্তার ওপর থেকে। এটা পশ্চিম মেদিনীপুরের গড়বেতা টাউন থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। আমরা বাই রোড গিয়েছিলাম কলকাতা থেকে, তো কলকাতা থেকে দূরত্ব প্রায় 160 কিলোমিটার। এখানে মাঝে মাঝে সাইনবোর্ডে বড় বড় করে লেখা আছে, বন্য জীবজন্তু থেকে সাবধান, তারা যে কোনো সময় বাইরে বেরিয়ে আসতে পারে। আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সিলাই নদী বা শিলাবতী নদী। এটা একদিক থেকে যেমন একটা শুটিং স্পট, অপরদিকে এর কিন্তু একটা ভৌগোলিক বিশেষত্বও রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সিলাই নদী বা শিলাবতী নদী, এটা হচ্ছে তারই ক্যানিয়ন। এর আকৃতি অনেকটা ইংরাজি আই লেটারের মতো। এখানে বলে রাখি, পৃথিবীর সবথেকে বিখ্যাত ক্যানিয়ন হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন। এই শিলাবতী নদী বা সিলাই নদী ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে পশ্চিম মেদিনীপুরের গনগনি এলাকার ওপর থেকে প্রবাহিত হওয়ার সময় এই ক্যানিয়ন সৃষ্টি করেছে। এটা কিন্তু ভারতের একমাত্র ক্যানিয়ন। এর গভীরতা প্রায় 70 ফুট। এটাকে কিন্তু ভারতের গ্র্যান্ড ক্যানিয়নও বলে। এই সিঁড়ি দিয়ে কিন্তু এলাকার মানুষরা ওই শিলাবতী নদীতে মাছ ধরতে যায়। আমাদের গাইড যেটা বলল সেটা হলো, বর্ষার সময় কিন্তু এগুলো একেবারে জলে ভরে থাকে। চলুন দেখে আসা যাক শুটিং স্পটটা কেমন। না, নামটা সত্যিই সার্থক, গনগনি। সূর্য যেন তার 100 ভাগ গনগনে আগুন দিয়ে জায়গাটাকে লাল করে পুড়িয়ে রেখেছে, আর সেই আগুন চারিদিক থেকে বিচ্ছুরিত হয়ে আমাদের পুড়িয়ে নিজের রাগ মেটাচ্ছে। সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটালাম। এবার বাড়ি ফেরার পালা। আমরা কিন্তু ওই সিঁড়িটা দিয়ে অনেকটা দূর নেমে এসেছিলাম। এই যে দেখুন, এদিকে মামা কিন্তু বেশ হন্তদন্ত হয়ে চলেছে কাছ থেকে ক্যানিয়নটাকে দেখতে, যে কি মাটি দিয়ে এটা তৈরি। এই যে এক টুকরো মাটি নিয়ে গনগনির গ্র্যান্ড ক্যানিয়ন জয় করে ফিরছেন। সারাদিনের ফেলে আসা সেই সুন্দর মুহূর্তগুলোকে মনে করতে করতে বাড়ির দিকে ফিরে চললাম সেই গতানুগতিক জীবনে। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আবার দেখা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।